আমার মাছ মারা কুটে লিতেন।
এই যে মরে গেছে মাছ, এই টাকি মাছ মরে গেছে। আর এই যে কই মাছ তাজা আছে। টাকি মাছটা ভর্তা করব আর কই মাছ ঝোল করব পেঁয়াজ দিয়ে। জানি না কো জিয়া থুসি, কে জানে বা মরে যাবে। কই মাছগুলা তাও তাজা আছে। কই মাছ ঝোল করলে কই মাছের অনেক রক্ত, ঝোল করে খালে ভালো হবে না কই মাছ। এই মাছ কুটতে লাগলে আবার হাত খাম হয়ে যাবে কাটাইয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ওই যে সেদিন পানি হসে হয়ে ফারহান যায় বাড়িত বুলেনি লুক করে গেছে, যাইয়া দেখেন মাছ মেরালি আনিছে। তিনটে কই মাছ আর একটা চেং মাছ, একটা এই দূরে টাকি মাছ। তে টাকি মাছটা ভর্তা করবো বলে থেয়া দিছি, কিন্তু মরে গেছে, তাও ভর্তা করা হবে। আর এই কই মাছগুলান ঝোল করব। ঝোল করলে কিন্তু কই মাছের সেই রক্ত, ঝোল করে খাইলে। কারা কারা কই মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। একেই বলে কই মাছের প্রাণ সহজে মরেনা। দেখছেন, কুটা হয়ে গেছে, তারপরেও কেমন লাফাচ্ছে দেখেন। মানে কই মাছ বলে, অনেকেই বলে যে কই মাছ রান্না করার পরেও কিন্তু লাফায়, তাজা হয়। এসে কুটিছি, কুটে তাও কি লাফায় নে, দেখছেন? ওরে, <laughs> কি অবস্থা! অন্য মাছ হলে না কুটতেই মরে যাবে, আর কই মাছ কিন্তু কুটার পরেও ধুইতে যায় কই মাছ চলে যায় পানি।
হ্যাঁ, এর জীবন হেবি মোটা।
হেবি মোটা, এর জীবন বেশি। তিনটা এই লাফাচ্ছে, দেখছো? ওরে, <laughs> কি অবস্থা আল্লাহ!
চলে
এদিক যা। আবার পানিত যাবে, তাই জন্য লাফাচ্ছে। কুটার পরেও কি লাফানে লাফাচ্ছে, আর জীবন নাই অথচ লাফাচ্ছে। কই মাছের ওই জন্য আমরা পড়েছি, বইয়েত লেখা আছে, আবার মানুষেও বলে, আগের মানুষে, যে কই মাছের প্রাণ কঠিন প্রাণ, সহজে মরে না। আজকে সত্যি তাই দেখছি। এই মাছটা কিন্তু তাজা থাকলেও কুটলে আর লাফায় না, শেষ। আর কই মাছ কুটার পরেও কিন্তু লাফায়।